সত্যি যেটা বলতে গেলে কেমন লাগে, মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। তবুও একটা কবিতা আপনাদের সামনে পরিবেশন করছি, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার মায়ের ঋণ, গোলাম রসুল। পেটে ধারণ করলেন যিনি, তিনি আমার মা। পেটের ক্ষুধা পেটে রেখে আমায় বলতেন খা। 2.5 বছর বুকের দুধের 8.5 কুইন্টাল, হাসি মুখে খেতে দিলে কে বলে মেন্টাল। 2.5 বছরে মেথর মা গু করতেন নিজে সাফ, মাথায় ঘাম পায়ে ফেলে মা নিজেই নিতেন শিশুর চাপ। মাছের পেটি ছেলের পাতে, নিজে মাছের পিঠ, গাপুস গুপুস ছেলে খেত, মা যে বলতেন ঠিক। আদুল গা দেখলে বলতেন মা লাগবে গায়ে শীত, জলদি গায়ে জামা জড়াও পাবে তাতে হিত। বিকালবেলা মাঠে যেতাম পড়তে, পড়লে খেলার ডাক, সন্ধ্যা হলে মাঝে দিতেন মুখটি ঢেকে হাঁক।